হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সকাল, আমার জন্য আর হচ্ছে মিহির জন্য আমি নাস্তা তৈরি করছি। মিহির বাবা হচ্ছে একটু আগে খেয়ে নিয়েছে, এখন শুধু আমি খাবো আর হচ্ছে মিহি খাবে। আর এটা হচ্ছে ফ্রোজেন রুটি, আমি জাস্ট বের করে এখন ছেঁকে নিচ্ছি। অনেক সময় দেখা যায় কি নাস্তা তৈরি করতে ইচ্ছে করে না, তখন এইভাবে ফ্রিজ থেকে বের করে ছেঁকে নিলেই হয়ে যায়, তখন আর কোনো ঝামেলা থাকে না। আর ফ্রিজের রুটি আপনারা তো হয়তো বা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কত সুন্দরভাবে ফুলে উঠছে, খেতে একদমই বোঝা যাবে না এটা ফ্রিজের। আর আমার সকালবেলা একদমই নাস্তা তৈরি করতে ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না, কেন জানি না। আমি যদি রুটি খাই তাহলে সকালবেলা আমি একটা রুটির চেয়ে বেশি খেতে পারি না। আমি হচ্ছে বেশিরভাগ হচ্ছে বন, তারপর হচ্ছে বিস্কিট দিয়ে নাস্তা করে ফেলি। আমার সকালবেলা তেমন নাস্তা করতে ইচ্ছে করে না। আর অনেক আপু এবং ভাইয়াদের মিহির বাবা কি কাজ করে এখানে, এটা নিয়ে অনেক প্রশ্ন ছিল। আর আমি তারপরে হচ্ছে আমরা এখানে যে বাড়িটার মধ্যে থাকি এটা কি আমাদের নিজস্ব বাড়ি কিনা, নাকি আমাদেরকে কোম্পানি দিয়েছে, এটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন ছিল। আসলে সবাইকে এভাবে কমেন্টের মধ্যে বিস্তারিতভাবে বলা হয় না, বলাও যায় না এভাবে। তো আমি আজকে চিন্তা করেছি আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলবো মিহির বাবা এখানে কি করে, আর হচ্ছে আমরা এখন যে বাড়িটার মধ্যে থাকি এটা কি আমাদের নিজস্ব বাড়ি কিনা, নাকি আমাদেরকে কোম্পানি দিয়েছে, নাকি আমরা ভাড়া থাকি, সব কিছুই আজকে বলবো আজকের ব্লগের মধ্যে। আমি আর মিহি হচ্ছে এখন নাস্তা খেতে বসে গেলাম। কালকে হচ্ছে আমি মাংস রান্না করেছিলাম, ওখান থেকে নিয়ে নিলাম। আর আপনারা হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন মিহি কান্না করছে, ওর চোখে পানি, কারণ ও নাস্তা করবে না, ও খাবে না। কয়েকদিন ধরে ওকে খেতে বললে শুধু কান্না করে, দুপুরে ভাত খেতে বললেও কান্না করে। ওকে তো এমনিতে সব কিছু খাইয়ে দিতে হয়, ভাতও খাইয়ে দিতে হয়, তারপরে সে কান্না করবে। বড় হয়ে যাচ্ছে, তারপরও খাবার নিয়ে এখনও বাহানাটা গেল না। ও 5 বছর পূরণ হলো, আপনারা তো ওর বার্থডেটা দেখেছেন, এখন 6 বছর চলছে। এরপরও যদি খাবার নিয়ে এত বাহানা করে কেমনটা লাগে। নাস্তাটা করার পরে এখন হচ্ছে আমি ওকে হোমওয়ার্ক করাতে বসালাম, ও হোমওয়ার্কটা করবে, তারপর হচ্ছে আমি কিচেনে চলে যাব রান্না করতে দুপুরে। আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি।
আজকে দুপুরে আমি তেমন কিছুই রান্না করব না, কারণ হচ্ছে গতকালকে হচ্ছে মাংস রান্না করেছিলাম, ওখান থেকে প্রায় অর্ধেকটা পরিমাণ রয়ে গিয়েছে একটু বেশি পরিমাণে রান্না করার কারণে। তো শুধুমাত্র ভেন্ডি ভাজি করব আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব, ব্যাস এইটুকু। আর তাহলে আপনাদেরকে আমি ধীরে ধীরে বলে ফেলি মিহির বাবার সম্বন্ধে। মিহির বাবা হচ্ছে পরিবারের সবার ছোট, ওরা হচ্ছে 3 ভাই 1 বোন। আমার শ্বশুর শাশুড়িও কিন্তু শিক্ষিত, চাকরি করে। আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার, এখন অবশ্য ওনারা রিটায়ার্ড করেছে। তো আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু মানে শিক্ষকের পরিমাণটা একটু বেশি, ওরা বেশি প্রাইমারি স্কুলের টিচার দেখা গেল কি, তারপরে হাই স্কুলের টিচার দেখা গেল কি, কেউ কলেজের প্রিন্সিপাল, এই টাইপের। তো আমার শ্বশুরবাড়ির সম্বন্ধে ওনারা কে কী করে, কে কতটুকু লেখাপড়া করেছে, তারপরে কে কোথায় চাকরি করে, সেটা আমি যখন আমি বাংলাদেশে যাব, আমার শ্বশুরবাড়িতে যাব, তখন আমি বিস্তারিত বলার চেষ্টা করব। আমার শ্বশুর শাশুড়ির সম্বন্ধেও বিস্তারিত বলার চেষ্টা করব। আর আমি যখন বাবার বাড়িতে যাব তখন আমি আমার বাবার বাড়ির সবার সম্বন্ধে বিস্তারিত বলার চেষ্টা করব। এখন আর বলছি না ওদের সবার সম্বন্ধে বিস্তারিত, কারণ দেখা যাবে কি যখন আমি বাংলাদেশে যাব তখনও অনেক আপুরা প্রশ্ন করবে, সেজন্য আজকে আর ওদের সম্বন্ধে আমি বিস্তারিত বলছি না, শুধুমাত্র মিহির বাবার সম্বন্ধে বলছি। মিহির বাবার বাড়ি হচ্ছে নোয়াখালী আর আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে কিভাবে নোয়াখালী বিয়ে হলো সেটাও কিন্তু অনেক আপুদের প্রশ্ন ছিল, সেটা আমি অন্য একদিন বলবো কিভাবে হলো। তো মিহির বাবা সম্বন্ধে বলি, মিহির বাবা হচ্ছে ইঞ্জিনিয়ার, ও হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার বিল্ডিং কনস্ট্রাকশনের। ও হচ্ছে চট্টগ্রাম পলিটেকনিক্যাল কলেজ থেকে 2008 সালে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে। তো 8 সালে ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে ও হচ্ছে ওখানেই কলেজেই 2 বছর পর্যন্ত কোচিং সেন্টার চালিয়েছিল। এরপরে হচ্ছে 2011 সালে ও একটা এখানে জব পায় ওমানে। তো ওমানে জব পাওয়ার পরে ও এখানে ওমানে চলে আসে জব করার জন্য। প্রায় 6 মাসের মতো ও এখানে জব করেছে একটা কোম্পানিতে। 6 মাস পরে ওর পরে ও চিন্তা করলো কি ও জব করবে না, ও নিজস্ব একটা কোম্পানি ওপেন করবে। নিজস্ব একটা কোম্পানি ওপেন করার জন্য সে আবার বাংলাদেশে চলে যায়। বাংলাদেশে যাওয়ার পরে আবার ওমানে আসে সে। এরপরে হচ্ছে ও নিজের নামে কোম্পানি ওপেন করে। কোম্পানি ওপেন করার পরে কাজ অর্ডার নেয়, কাজগুলো যখন কমপ্লিট হয়ে যায় তখন হ্যান্ডওভার দিয়ে দেয়। এভাবেই যাচ্ছে ওর ব্যস্ততা লাইফ। সে দেখেই নিজের কোম্পানি, আগে চাকরি করতো, এখন চাকরি করে না, এখন নিজস্ব কোম্পানি চালায় ও।
এরপরে হচ্ছে অনেক আপুদের কিন্তু প্রশ্ন ছিল, আমি যেহেতু এখানে গাছপালা লাগাই, এগুলো যখন দেখাই আপুদেরকে সবজিগুলো, তখন অনেক আপুরা জিজ্ঞেস করে আপু এটা তোমাদের নিজস্ব বাড়ি কিনা, নাকি কোম্পানি দিয়েছে, নাকি এটা ভাড়া বাড়ি। তো যেহেতু ও চাকরি করে না, সেহেতু তো কোম্পানি দেওয়া তো প্রশ্নই আসে না। যখন ও চাকরি করতো তখন কিন্তু ওকে কোম্পানি বাসা দিয়েছিল, যখন সে চাকরিটা ছেড়ে দিয়েছে বাসাটাও কিন্তু ছেড়ে দিতে হয়েছে। যেহেতু ও এখন নিজস্ব কোম্পানি, ও হচ্ছে কোম্পানিটা ওপেন করার পরে এই বাড়িটা ভাড়া নেই। এটা হচ্ছে একটা ওমানি বাড়ি, পুরনো বাড়ি, এটা কিন্তু নতুন বাড়ি না। এই বাড়িটা ভাড়া নেই, তখন কিন্তু আমরা ছিলাম না, ও ছিল শুধু। এই বাড়িটা হচ্ছে অনেক বড়, প্রায় টোটাল হচ্ছে 7 রুম এখানে। তো ও নেওয়ার পরে ও এতগুলো রুম দিয়ে কী করবে, ও কি করে শুরুর দিকে, বাড়ির শুরুর দিকে একটা রুম আছে, বড় একটা রুম আছে, ওই রুমটা হচ্ছে আমাদের কোম্পানির লোকজনের জন্য রেখেছে। ওরা যখন সাইড থেকে মাঝে মধ্যে আসে ওরা থাকার জন্য একটা রুম রেখেছে। তো টোটাল আরও 6 রুম, ওর জন্য 2টা রুম রাখে। আমরা এখন বর্তমানে যে 2টা রুমের মধ্যে আছি এই 2টা রুম ওর জন্য রাখে সে। আরও তো বাকি 4টা রুম আছে, ওগুলোকে সে কি করে সিস্টেমে ওখানে হচ্ছে আলাদাভাবে কিচেন তৈরি করে দেয়, 2 রুম 2 রুম করে আলাদা করে 4টা রুম আলাদা করে, যাতে করে 2টা ফ্যামিলিকে ভাড়া দেওয়া যায়। তো একটা হচ্ছে কলকাতার ফ্যামিলিকে ভাড়া দেয় 2 রুম, ওখানে আবার সব কিছু করে দেয়, আলাদা কিচেন করে দেয়, সব কিছু সিস্টেম করে দেয়। এরপর হচ্ছে আর 2টা রুম হচ্ছে ইন্ডিয়ান একটা ফ্যামিলিকে ভাড়া দিয়েছিল। ইন্ডিয়ান ফ্যামিলি কিন্তু এখন নেই, এখন একটা বাঙালি ফ্যামিলি আছে, ওদেরকেও কিন্তু আলাদাভাবে কিচেন তৈরি করে দেয়। যেহেতু ফ্যামিলিরা থাকবে তখন কিন্তু আলাদাভাবে কিচেন তো অবশ্যই লাগবে। এগুলো হচ্ছে সে সব কিছু সিস্টেম মেনটেন করে এগুলো করেছে, সব কিছু আলাদা করে ওই 2টা ফ্যামিলি থেকে ভাড়া দিয়েছে, এই আর কি। তো আপুদের হয়তো বা প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন, এটা আমাদের ভাড়া বাড়ি, নিজস্ব বাড়িও না, আবার কোম্পানিও দেয়নি। কথা বলতে বলতে আমার ভাজিটা হয়ে গিয়েছে, ভেন্ডি ভাজিটা। এখন হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনাটা বসিয়ে দিব। আর একটা কথা বলি, ওমানে কিন্তু বাসা ভাড়ার দাম কিন্তু অনেক বেশি, বিশেষ করে মাসকাটে। মাসকাটের বাহিরে কিন্তু একটু কম আছে, কিন্তু মাসকাটের মধ্যে কিন্তু অনেক বেশি বাসা ভাড়ার দাম। আমাদের কিন্তু অনেক টাকাই চলে আসে বাসা ভাড়ার দাম, কারেন্টের বিল, পানির বিল, অনেক টাকাই চলে আসে। তারপরেও কিছু করার নেই, যেহেতু থাকতে হবে, দিতে তো হবেই, এই আর কি। এখন হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করার জন্য পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পরে পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপরে হচ্ছে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব।
নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। এখন হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষানোর পরে এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ডেকে রাখবো। চিংড়ি মাছ ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দুপুরে আসার সময় মিহির বাবা হচ্ছে মিহির জন্য একটা ব্যাগ এনেছে নতুন, আর একটা হচ্ছে ডল এনেছে। ও অনেক দিন ধরে বলছে আব্বু আমার তো নতুন কোনো স্টুডেন্ট নেই, তুমি আমার জন্য একটা স্টুডেন্ট নিয়ে আসবে ডল। তো ওর জন্য একটা ডল এনেছে। ওর নামও ঠিক করে ফেলেছে, ওর নাম দিয়েছে হচ্ছে পিঙ্কি। ওর প্রত্যেকটা ডলের নাম তো আপনাদেরকে আমি বলেছিলাম, এটার নামও সে দিয়ে ফেলেছে পিঙ্কি। আর মিহির হচ্ছে পড়াতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে কি ওর দাদা দাদি ছিল হচ্ছে মানুষ গড়ার কারিগর। তো ওর দাদার বাড়ির ফ্যামিলির বেশিরভাগ মানুষ হচ্ছে মানুষ গড়ার কারিগর, ওনারা হচ্ছে বেশিরভাগ হচ্ছে শিক্ষক, যার কারণে রক্ত থেকেই এটা মনে হয় মিহির মধ্যে মিশে গিয়েছে। কেন জানি না, মিহির কিন্তু অনেক বেশি ভালো লাগে বাচ্চাদেরকে পড়াতে। ও তো কোনো বাচ্চা পায় না এখানে, শুধুমাত্র ডলদেরকে সে পড়ায়। ও সারাক্ষণ কিন্তু এগুলা নিয়ে ব্যস্ত থাকে। এটা মনে হয় ওর রক্তের সাথে মিশে গিয়েছে, যেহেতু ওর দাদার বাড়ির ফ্যামিলির বেশিরভাগ মানুষ হচ্ছে শিক্ষক, প্রফেসর এ টাইপের।
এটা ব্যাগ দাও, এটা কাটতে হবে। এখানেও একটা আছে, কোথায়? এই দেখো, দাঁড়াও, নেই। ও পাউস ওই ব্যাগটা ऐसे हो। अच्छा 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 नहीं, अच्छा वो बोला।
এখন হচ্ছে 4:30 বাজে। মিহি হচ্ছে দুপুরে ভাত খায়নি, ওর খিদা লেগেছে। ও বলছে চিকেন নাগেটস খাবে, তাই আমি ওকে এখন চিকেন নাগেটস ভেজে দিচ্ছি। কেন জানি না আমার মেয়েটার কি হলো, কয়েকদিন ধরে ঠিকমতো কোনো খাবার খাচ্ছে না, বিশেষ করে ও ভাত টোটালি খাচ্ছে না। ও একটু পরে হচ্ছে প্রাইভেটে চলে যাবে, তাই ভাবলাম ওকে চিকেন নাগেটস ভেজে দিই।
আর এটা হচ্ছে আমি তৈরি করেছি, এটার রেসিপি কিন্তু আমার রান্নার চ্যানেল আমি শেয়ার করেছি। যদি আপনারা দেখতে চান তাহলে আমার রান্নার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার রান্নার চ্যানেলের নাম হচ্ছে ইজি বাংলা রেসিপি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আপনারা এই চিকেন নাগেটসটা তৈরি করে প্রায় 3 মাসের মতো ডিপ ফ্রিজে রেখে সংগ্রহ করে খেতে পারবেন। যখনই খেতে ইচ্ছে করবে জাস্ট এটা ভেজে নিলেই হয়ে যাবে, অল্প আছে। মিহি হচ্ছে একটু পরে প্রাইভেটে চলে যাবে, এখন হচ্ছে প্রায় 5টা বাজে। আর ও হচ্ছে অর্ঘ, কলকাতার ফ্যামিলির ছেলে। আর এদিকে হচ্ছে পিঙ্কিকে অলরেডি পড়ানো শুরু করে দিয়েছে, পিঙ্কিকে হচ্ছে ড্রয়িং করাচ্ছে। এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই তো ভুল, মানুষেরই তো ভুল হতে পারে, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি অনেক বেশি খুশি হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।